আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. জামিয়া ইসলামিয়া বাইতুল ফালাহ আল ফালাহ ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, আপনাদের সকলকেই জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে আমরা কওমি মাদ্রাসায় কেন এলাম। উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, কালের ঘূর্ণিমান চক্রে আমরা এসে পৌঁছেছি 24-25 ইং শিক্ষাবর্ষে, যেটা এমনই একটি সময় যে সময় পৃথিবীর চারিদিকে জুলুম অত্যাচারের জয় জয়কার অবস্থা, যে সময় জাতি হারিয়ে ফেলেছে সত্যের মাপকাঠি, যে সময় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কথা বললেই কণ্ঠকে রুদ্ধ করে দেওয়া হয়, বন্দী হতে হয় জালিমের জিন্দাখানায়। প্রিয় উপস্থিতি, বর্তমান সমাজের দিকে তাকালেই আমরা দেখতে পাই সেই ব্রিটিশ সরকারের রেখে দেওয়া শিক্ষা ব্যবস্থা দিয়ে আমাদের ইসলাম ধর্মের ধ্বংসের বাস্তব রূপরেখা, যেই রূপরেখা বাস্তবায়ন করার লক্ষ্যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শিক্ষা দেওয়া হচ্ছে আপনার আমার মুসলিম ভাই বোনদেরকে নাস্তিক্যবাদিতা। প্রিয় উপস্থিতি, যার ফলে তাদের নীতি নৈতিকতা এত বেশি অবক্ষয় ঘটছে যে তারা স্বীয় পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখতেও দ্বিধাবোধ করছে না। প্রিয় উপস্থিতি, তাকিয়ে দেখুন। প্রিয় উপস্থিতি, অশ্লীলতার প্রথম সবক হচ্ছে ফ্রি মাইন্ড। তাকিয়ে দেখুন পশ্চিমা বিশ্বের সভ্যতার দিকে, যেখানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড ছাড়া তরুণ তরুণীর বেঁচে থাকাটাই অকল্পনীয়। আজ আমাদের দেশের তরুণ তরুণীরা ইসলামী সংস্কৃতিকে বিসর্জন দিয়ে তাদের সেই পশ্চিমাদের আমদানিকৃত সংস্কৃতিকে অন্ধ অনুসরণ করার মাধ্যমে বর্তমান সমাজে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলো পরিণত করেছে বেশ্যাশালয়। প্রিয় উপস্থিতি, এমন পরিস্থিতি জাতি হারিয়ে ফেলেছে হকের মশাল, আর সেই মশালকে এলেমের আলো দিয়ে জ্বালানোর জন্য আমরা কওমি মাদ্রাসায় এসেছি। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, এই আয়াতের উপর আমল করার জন্য আমরা কওমি মাদ্রাসায় এসেছি। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিসের উপর আমল করার জন্য আমরা কওমি মাদ্রাসায় এসেছি। দেওবন্দে, এই পৃথিবীর বুকে দেওবন্দ যে উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই উদ্দেশ্য পরিপূর্ণ আদায় করার জন্য আমরা কওমি মাদ্রাসায় এসেছি। প্রিয় উপস্থিতি, সার কথা হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা কওমি মাদ্রাসায় এসেছি। সুতরাং যদি কোনো কুলাঙ্গারের বাচ্চা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে আমরা আলটিমেটাম দিতে চাই, আমরা কলম ধরতে জানি, তাই বলে তোমরা ভেবো না আমরা অস্ত্র ধরতে জানি না। যদি আমরা কখনো অস্ত্র হাতে নেই, তাহলে বাংলার জমিনে কোনো ইসলাম বিদ্বেষী থাকতে পারবে না। প্রিয় উপস্থিতি, তাই পরিশেষে বলতে চাই, ওই আলফালার ছাত্র কাফেলা দল, আসুন এলেম শিক্ষা করার মাধ্যমে এই জাতিকে একটি সুন্দর সমাজ উপহার দেওয়ার প্রত্যয় গ্রহণ করি। আর আমরা এই প্রত্যয় গ্রহণ করার জন্য কওমি মাদ্রাসায় এসেছি। যদি আমরা এই সমাজ থেকে সকল প্রকার অন্যায় অনিয়ম দূরীভূত করে এই জাতিকে একটি সুন্দর সমাজ উপহার দিতে পারি, তাহলে আমাদের সেমিনার সার্থক হবে। তাই মনে রাখতে হবে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য টেকনাফ থেকে তেঁতুলিয়া নয়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো পশ্চিম থেকে পূর্ব দিগন্ত, উত্তর থেকে দক্ষিণ দিগন্ত পর্যন্ত। তাই তাড়াতাড়ি শেষ করবো। চার দেয়ালে বন্দি মোরা, মোরাই জাতির হৃদয় প্রাণ, মোরাই জাতির কান্ডারি ভাই, মোরাই জাতির রাখবো মান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই মোহাম্মদ মুসা কালামুল্লাহ।